অনন্ত মহাকালের পথে আরও একটি নতুন দিনের সূচনা। গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিনিয়তই আপনাদের ভাগ্য প্রভাবিত করে। আজকের দিনে আপনার রাশিচক্রে কি নিয়ে আসছে, আসুন এই জ্যোতিষশাস্ত্রের আলোয় আপনাদের সম্ভাবনায় দিনটি পথ নির্দেশক হিসেবে খুঁজে নেওয়া যাক। আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পনেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে বাইশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধেবেলায় পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা নটা বেজে তেরো মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবেন সকালবেলা আটটা বেজে ছত্রিশ মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ পঞ্চমী, যেটা কিনা সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র, রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ, সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে শূলযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে ববকরণ, সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে বাল্বকরণ সন্ধে ছটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে রয়েছে তারপরেই হবে কৈলব কাল। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে বত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সন্ধে ছটা বেজে উনষাট মিনিট থেকে রাত আটটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল সাতটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল নটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ডকাল সকালে দশটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং থাকতে চলেছে গুলিক কাল দুপুরে একটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর তিনটে বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে বারবেলা সকাল সাতটা বেজে বাইশ মিনিট থেকে সকাল আটটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। বর্তমানে কোনো বিশেষ উৎসব বা ব্রত আজকের দিনে সেরকম নেই, তবে স্থানীয় এবং আঞ্চলিক ভেদে কিছুটি পুজো থাকতে পারে। মকর রাশি ক্যাপ্রিকর্ন পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার মকর লগ্নের জাতক জাতিকাদের অথবা মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ মকর রাশির জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান মিশ্র ফলদায়ক। আপনার রাশি অধিপতি শনি আপনার কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং শৃঙ্খলা আনতে চলেছে, তবে রাহুর প্রভাবে মাঝে মাঝে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। মঙ্গলের অবস্থান আপনার শক্তি বৃদ্ধি করে দেবে। কেমন কাটতে চলেছে দিনটি? আজ আপনার দিনটি উত্থান পতনে ভরপুর থাকতে চলেছে। সকালে কিছুটা কাজের বাধা এলেও আপনার দৃঢ় সংকল্প এবং পরিশ্রম আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং তাড়াহুড়ো এড়িয়ে চলুন। ধৈর্য ধরলে সফলতা আসবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? কর্মক্ষেত্রে আজ আপনাকে কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম এবং অধ্যয়ন আপনাকে সফলতা এনে দিতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো চুক্তি করার আগে সমস্ত দিকে খতিয়ে দেখে নেবেন। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব আসতে পারে, যা আপনার দক্ষতা প্রমাণ করার সুযোগ দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং নতুন বিষয় শিখতে আগ্রহী হবেন। গবেষণামূলক কাজে ভালো ফল পেতে চলেছেন, তবে পরীক্ষার ফলাফল নিয়ে কিছুটা আপনারা চিন্তিত থাকতে পারেন, যা আপনাদের জন্য স্বাভাবিক। আত্মবিশ্বাস আপনারা রাখুন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজ দিনটি মিশ্র ফলদায়ক। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, তবে বাজেট মেনে চলুন। বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা রাখুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে সচেতনতা আপনাদের জন্য খুবই জরুরি। অর্থ সঞ্চয়ের দিকে আপনারা মনোযোগ দিন। প্রেম এবং পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটা কিছুটা সংবেদনশীল হতে পারে। সঙ্গীর সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে তা আলোচনার মাধ্যমে সমাধান করে নেওয়া কিন্তু আপনাদের পক্ষে সম্ভব। পরিবারের শান্তি বজায় রাখার জন্য আজকে আপনারা কিন্তু একটু প্রচেষ্টা করুন। বয়স্কদের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল নেবেন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিকে আজ আপনাকে সতর্কতা অবলম্বন করতে হতে পারে। ছোটখাটো জয়েন্ট পেইন বা ঠান্ডা লাগার সমস্যা দেখা দিতে পারে, তাই সাবধানে চলাফেরা করুন এবং ঠান্ডা জাতীয় খাবার এড়িয়েই চলুন। বাইরের খাবার আপনাদের জন্য এড়িয়ে যাওয়া আজকের জন্য ভালোই হবে এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। মানসিক চাপ কমাতে যোগাভ্যাস অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে কালো, নীল এবং ধূসর। শুভ সংখ্যা আট, সতেরো এবং ছাব্বিশ। প্রতিকার: আজ শনিদেবের পুজো করুন এবং সর্ষের তেলে নিবেদন করুন। এটি আপনার সমস্ত বাধা দূর করতে সহায়ক করবে এবং আপনার কর্মজীবনে স্থিতিশীলতা নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালবেলায় প্রায় আটটা বেজে তিরিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় দুটো বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় যে জোয়ারটি আসবে সেটি হবে প্রায় রাত্রিবেলা নটার দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ভোর রাতে তিনটের দিকে। আজকে কলকাতা অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে সকালবেলা প্রায় এগারোটা তিরিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে বৈকাল বেলায় পাঁচটা তিরিশ মিনিট দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে ভোর রাতে প্রায় পাঁচটার দিকে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।